আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে কাঁচা আম দিয়ে সহজভাবে শরবতের একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। প্রথমে আমি চুলায় একটা টপার বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানিগুলো গরম করে নিয়েছি। এরপর এই যে দেখুন, আমি এখানে কাঁচা আম নিয়েছি। আমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমগুলো আমি টপারের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় সিদ্ধ করে নেব। এই যে দেখুন, ফিরে আসলাম কিছুক্ষণ পরে। পানিগুলো কিন্তু বলক চলে এসেছে আর আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, আমি একটু নেড়ে চেড়ে দুই পাশে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি একটা একটা করে আম একটা প্লেটে তুলে নিব। খুব সহজেই এরকম শরবতের রেসিপি বানিয়ে নেওয়া যায় অল্প কিছু উপকরণ দিয়ে, আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখুন, আমার সবগুলো আমি তুলে নেওয়া শেষ। আর আমগুলো আমি ঠান্ডা হওয়ার পরে এভাবে খোসাটা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে কিন্তু কাঁচা অবস্থায় আমের খোসাগুলো ছিলে নিতে পারেন। আমি এভাবে করে নিয়েছি, আমার কাছে এভাবেই সহজ মনে হয়েছে। আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন আমার ভিডিওতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমার সবগুলো আমি ছিলে নেওয়া শেষ। আর এখন আমের ভিতরে যে আটিটা থাকে সেটা এভাবে ছাড়িয়ে নিব। এভাবে ছাড়িয়ে আমি আমের পিউরিটা বের করে নেব। একইভাবে আমি চারটা আমেরই পিউরি বের করে নিব আর আটিটা ছাড়িয়ে নিব। এভাবে খুব সহজেই পিউরিটা বের করে নেওয়া যায়। দেখুন, এই যে আমার বের করে নেওয়া শেষ, সব মিলিয়ে এতটুকু হয়েছে। এখন একটা ব্লেন্ডার জার নিব আর এর মধ্যে আমি আমের পিউরিগুলো দিয়ে দিব। আমার পিউরিগুলো কিন্তু দিয়ে নেওয়া শেষ। এখন আমি আগে থেকে বেছে রাখা ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিব পুদিনা পাতা। আমি এখানে পুদিনা পাতার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এক টেবিল চামচ। অবশ্যই জিরার গুঁড়াটা ভেজে দিবেন, এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। পুদিনার পাতা, ধনিয়ার পাতা আর জিরা, এটা কিন্তু শরীর ঠান্ডা রাখে।
এখন আমি এই যে সবগুলো উপকরণই ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে নিব। এখন আমি যে আমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেখানকার পানিগুলো অর্ধেকটা চিনির মধ্যে দিয়ে দিব। কিছুক্ষণ সময় ভালো করে নেড়ে চেড়ে তারপর চিনিগুলো পানির সাথে মিশিয়ে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি এটা বলক তুলে নিব। আর আমের পিউরিটা এখন আমি চিনির পানির মধ্যে দিয়ে দিব। এখন কিছুক্ষণ সময় অনবরত নেড়ে চেড়ে আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এটা বলক তুলে নিব। আর আমের পিউরিটা কতটা ঘন হয়েছিল সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে আমের শরবত বানিয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আমি কালারটা সুন্দর করার জন্য একটু ফুড কালার দিয়ে নিলাম, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এটা হাতের কাছে থাকলে দিলেও হবে, আবার না দিলেও চলবে। দেখুন, আবারও নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এই যে পিউরিটা বলক তুলে নিয়েছি আর অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর আমি যে শরবতটা বানিয়েছি সেটা দিয়ে প্রায় বিশ থেকে পঁচিশ গ্লাসের মতো হবে। আমি এটা ফ্রিজে রেখে তারপর যখন খাবো তখন বের করে রেডি করে তারপর খাবো। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণে লেবু রস দিয়েছি, যাতে করে নামানোর সময় কোনো রকম জমা না বেঁধে যায়। দেখুন, এই যে কতটা ঘন হয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। একটা বাটিতে ঢেলে নিলাম। দেখুন, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশ বা দেশের বাহিরে যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন আমার এই সহজ আমের শরবতের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি এরকম লেবু স্লাইস করে কেটে নিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর আমার শরবতটা কিন্তু ডান। দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এটা কিন্তু খেলে অনেক শরীরটা ঠান্ডা হয়ে যাবে আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেকটাই ভালো লাগে। এর জন্য আমি এখানে আইস দিয়ে দিব কয়েক টুকরা, আর আইস দিলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এটা যখন ফ্রিজ থেকে বের করে খাবেন তখন কিন্তু লেবু দিয়ে নেবেন, তার আগে দিয়ে ফ্রিজে রাখবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। দেখুন আমি আইসগুলো দিয়ে নিয়েছি। এখন আমি শরবতটা পরিবেশন করে নিচ্ছি। আর প্রচণ্ড গরমে যদি থাকে এরকম ঠান্ডা ঠান্ডা আমের শরবত, তাহলে তো আর কোনো কথাই নেই। এক গ্লাস শরবত খেলে কিন্তু মন প্রাণ কলিজা সব ঠান্ডা হয়ে যাবে। খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন এরকম শরবতের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, আমার পাশের ফ্ল্যাটে কাজ চলছে, সেজন্য ভয়েসে একটু শব্দ আসছে, প্লিজ আপনারা কিছু মনে করবেন না। অনেক চেপে ভয়েসটা দেওয়ার চেষ্টা করেছি কিন্তু তারপরেও পারিনি, শব্দটা গেছে, বাট আমার করার কিছু নেই, আপনারা কিছু প্লিজ মনে করবেন না। দেখুন এই যে আমি শরবতটা রেডি করে নিয়েছি। আম ফুরিয়ে যাওয়ার আগেই বাসায় একদিন ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।